তো আজকে আমরা জানব সিজদাতে আমাদের না জানার কারণে যে ভুল ত্রুটিগুলো হয়ে থাকে সে সম্পর্কে জানবো ইনশাল্লাহ। আর কয়টি অঙ্গ দ্বারা সিজদা করতে হয় তাও আমরা জানবো ইনশাল্লাহ। সহিহ বুখারী কিতাবুল আজান 134 নম্বর অধ্যায়। তো ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এই অধ্যায়ে বলেছেন বাবু সুজুদি আল আনফি, নাক দ্বারা সিজদা করতে। তো অনেকে সিজদার ক্ষেত্রে কপাল জমিনে ঠিকই রাখে, কিন্তু তার নাককে জমিন থেকে ভাসিয়ে রাখে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন 60টি অঙ্গ দ্বারা সিজদা করতে হবে। আর এই 60টি অঙ্গ কি কি তা আমরা জানব। সহিহ বুখারী 812 নম্বর হাদিস। হাদিসটি বর্ণনা করেছেন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু। তিনি বলেন ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন উমিরতু আন আসজুদা আলা সাবআতি আযিম, আমি 60টি অঙ্গ দ্বারা সিজদা করার জন্য নির্দেশিত হয়েছি। আর যে 60টি অঙ্গ দ্বারা সিজদা করবে তার সিজদাটা হয় পরিপূর্ণ, উত্তম এবং শ্রেষ্ঠ। আর এই 60টি অঙ্গ কি কি তা হচ্ছে আলা জাবাহাতুন, জাবাহাতুন শব্দ অর্থ হচ্ছেন কপাল, ও আশারা বিয়াদিহি আনফি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার হাত দ্বারা ইশারা করলেন আলা আনফি, এবং তার নাকের উপরে। তার মানে জাবাহাতুন আনফুন হচ্ছে ওয়াহেদ, একটি অঙ্গ। আর সেজদার ক্ষেত্রে কপাল ও নাক দুটাই থাকতে হবে, কারণ কপাল ও নাক হচ্ছে একটি অঙ্গ। ওয়াল ইয়াদাইনি এবং দুই হাত, এই হচ্ছে তিনটি অঙ্গ। ওয়া রুকবাতাইনি, এই হচ্ছে পাঁচটি অঙ্গ এবং দুই হাঁটু। ওয়া রুকবাতাইনি এবং দুই হাঁটু, এই হচ্ছে পাঁচটি অঙ্গ। ওয়া আতরাফিল কদমি এবং দুই পায়ের আঙ্গুল সমূহ, এই হচ্ছে 60টি অঙ্গ। আর সিজদার ক্ষেত্রে যে কপাল রাখছে তার নাককে জমিন থেকে উঠিয়ে রাখছে, তার সেজদাতে রয়েছে 6টি অঙ্গ। আর এই 6টি অঙ্গ দ্বারা সিজদা হবে না। এবং অনেকেই সেজদার মধ্যে এক হাত উঠিয়ে শরীর চুলকায়, তার মানে তার সেজদার মধ্যে এক হাত নাই মানে তার অঙ্গ রয়েছে 6টি, সেক্ষেত্রেও তার সেজদা হবে না। এবং অনেকের আবার সেজদার মধ্যে দুই পা জমিন থেকে ভাসিয়ে রাখে, আবার অনেকে এক পা জমিনে রাখে আর এক পায়ের আঙ্গুলসমূহ ভাসিয়ে রাখে, এই ক্ষেত্রে তারও পরিপূর্ণ সেজদা হবে না। যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন 60টি অঙ্গ দ্বারা সেজদা করতে হবে, আর আমাদেরকে 60টি অঙ্গ দ্বারা সেজদা করতে হবে, তাহলে পরিপূর্ণ সেজদা হবে। আর যার 60টি অঙ্গ সেজদার মধ্যে থাকবে না তার পরিপূর্ণ সেজদা হবে না। আর যার পরিপূর্ণ সেজদাই হবে না তার সালাত কীভাবে হয়? আর এই 60টি অঙ্গ হচ্ছে কপাল ও নাক হচ্ছে একটি অঙ্গ, অল ইয়াদাইনি এবং দুই হাত তিনটি, অরুকবাতাইনি হচ্ছে দুই হাঁটু, আতরাফুল কদমি এবং পায়ের আঙ্গুল সমূহ।
এই হচ্ছে 60টি অঙ্গ। আর আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ এই 60টি অঙ্গ দ্বারাই সেজদা করতে, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমাকে যেভাবে সালাত আদায় করতে দেখেছো তোমরা সেভাবেই সালাত আদায় করো। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি ব্যতীত কেউ যদি সালাত আদায় করে তার সালাত গ্রহণযোগ্য হবে না। আর শেষে বাক্য তিনি বলেন, ওয়ালা নাখফিদা সিয়াবা শা'রা, কাপড় এবং চুল গুটিয়ে না রাখি, কারণ সেজদার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সবাই সেজদা করে। এই ক্ষেত্রে আমাদেরকে এইটা সাবধান থাকতে হবে যেন আমাদের পরনের মধ্যে যায় যে কোনো কিছু পরা থাকুক না কেন ওটা যেন আমরা গুটিয়ে না রাখি, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা নিষেধ করছেন।